আগামী পাঁচই সেপ্টেম্বর ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদের জন্মদিন। এই উপলক্ষে TRIPURA গাউছিয়া সমিতির পক্ষ থেকে ওই দিন বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। সেদিন সকাল আটটায় ইন্দ্রনগর কবরস্থান সংলগ্ন মাজার থেকে একটি শোভাযাত্রা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে ইন্দ্রনগর মসজিদ মাঠে এসে শেষ করবে। তারপর হবে রক্তদান, বৃক্ষরোপণ এবং স্বাস্থ্য শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি। বুধবার AGARTALA প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান ইন্দ্রনগর জামে মসজিদের ইমাম মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী।
আজকে মূলত আমাদের এই সাংবাদিক সম্মেলনের মেন উদ্দেশ্য হচ্ছে আগামী বারোই রবিউল আউয়াল পাঁচ সেপ্টেম্বর এই পবিত্র দিনটিকে কেন্দ্র করে, যেটা সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শুভ আগমনের এই দিনটি, যেটা গোটা বিশ্বের মধ্যে পালিত হয়, গোটা বিশ্বের মধ্যে পালিত হয়, যেটা আমরা এই TRIPURA গাউসিয়া সমিতি এবং আল্লামা অধ্যক্ষ সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহ তাআলা আলাইহির স্মৃতি সংসদের উদ্যোগে প্রতি বছরই আমরা করে থাকি। এবারও আমরা ইনশাআল্লাহ সেই দিনটিকে আনন্দ উপভোগ এবং বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমরা TRIPURA TRIPURA বাসীকে স্বাগতম জানাতে চাই। এবং এখানের মধ্যে TRIPURA র গোটা TRIPURA র থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আসার জন্য, আসবেন এবং পাশাপাশি আপনাদেরকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও এখানে আসবেন এবং আমাদের এই জিনিসটা, এই যে পবিত্র দিনটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায় আর সেটা আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীর মাধ্যমে আপনারা প্রচার, সেটি আমরা চাচ্ছি।